তিলাওয়াত করনেওয়ালা একজন মানুষ, এইবার হজ করনেওয়ালা একজন মানুষ, আলেমদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে কত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ফাঁসি দিয়েছে, নির্যাতন করেছে। এরপরে ইলেকট্রিক শর্ট নামে যে চেয়ার আছে, এই চেয়ারে আলেমদেরকে বসায়া তাদের ওপর নির্যাতন করেছে, জুলুম করেছে। আপনারাই বলেন দেখি, যারা তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, তসবিহ টেপে, তারা কি কোনো দিন পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান ওলামা ইকরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলেছেন আমি এক সময় থাকবো না রে উম্মত, কিন্তু আমার ওলামা ইকরাম ওয়ারাসাতুল আম্বিয়ারা থাকবে। নেককার ওলামাদেরকে দেখে তোমরা যদি মুসাফার করার জন্য এগিয়ে যাও, তাহলে ওই আলেমের সঙ্গে মুসাফা করার সঙ্গে সঙ্গে তোমাদের সগীরা গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। অথচ আজকে এই নির্যাতন নিপীড়নের মাত্রা এত বেড়ে গিয়েছিল, আপনারা বলেন দেখি, যখন তারা কোরআনের আয়াতকে অস্বীকার করেছে, কোরআনের আয়াত অনুযায়ী দেশ পরিচালনা করে নাই, আমার আল্লাহ বলে তোমরা আমার কোরআনের আয়াতকে ছেড়ে দিয়েছো, ছুঁড়ে ফেলেছো, এই জন্য আমি আল্লাহ তোমাদের পিছনে শয়তানকে লেলে দিয়েছি। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য প্রিয় হাজরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, একজন মানুষ যখন জেনে বুঝে কোরআনের আয়াতকে ছেড়ে দিবে, প্রথম নাম্বার অপরাধ। যারা কোরআনের আয়াতকে ছেড়ে দিয়েছে তাদের পেছনে শয়তান লেগেছে, আর শয়তান যখন লাগে সে মানুষটা পথভ্রষ্ট হয়ে যায়। এরপর আল্লাহ বলতেছেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, তারা যদি আমার নিদর্শন মেনে নিত, আমার কোরআনকে ফলো করত, আমার কোরআনের আয়াত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করত, সমাজ পরিচালনা করত, নিজের জীবনকে গড়াইত, লারাফা'নাহু বিহা, তাহলে আমি আল্লাহ চাইলে তাদের পদমর্যাদা আসমান পর্যন্ত দিয়ে দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ।